আসসালামু আলাইকুম। আজকে আমি ডালিম জেলের রিভিউ করতে চলে এসেছি। এই প্রোডাক্টটি কেমন, আমাদের স্কিনে কতটুকু কাজ করে, এই প্রোডাক্টটি কি অরিজিনাল নাকি নকল, এর মূল্য কত, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এটার কিন্তু অনেক কপি ভার্সন বের হয়ে গেছে অলরেডি। এটার নাম হচ্ছে পমগ্রানেট পিলিং জেল। এটা হচ্ছে ডালিমের খোসার যে সাদা অংশ আছে, সেই সাদা অংশের যে একটা কষ, সেই কষ দিয়েই এটা তৈরি করা হয়েছে। এই জেলটা আপনারা মুখেও ব্যবহার করতে পারবেন এবং ফুল বডিতেও ব্যবহার করতে পারবেন। যাদের গলা ঘাড়ে অনেক ছাতার মতো ময়লা হয়ে গিয়েছে, কোনোভাবেই ওঠে না, অনেকেই আছে প্রেগনেন্ট, যাদের গলায় কালো দাগ পড়ে গিয়েছে, পেটে ফাটা দাগ এবং সেই দাগগুলো এমনভাবে পড়েছে কালো, যেটা আর কখনোই উঠবে না, এমন যদি হয়ে থাকে তাহলে এই জেলটা হচ্ছে আপনার জন্য উপযুক্ত। ডালিমের এই পিলিং জেলটা যখন তোমরা স্কিনে ইউজ করবে তখন দেখবে অনেকখানি চেঞ্জ হয়ে গেছে তোমাদের স্কিনটা। আর চেঞ্জ মানে এটা নয় যে স্কিনটাকে দবদবে ফর্সা করে ফেলেছে, স্কিনটাকে ইনস্ট্যান্ট কোনো ফর্সা করবে না, হচ্ছে এরকমটা আসে, এটা অনেক সফট হয়ে যায়, গ্লো হয়ে যায়, মরা চামড়াগুলো তুলে ফেলে, ময়লা দূর করাতে এক শেড অত্যন্ত ব্রাইট লাগে। এই জেলটা তোমাদের ত্বকে কি কি কাজ করবে? এটি তোমাদের ডিপ ক্লিনজিং করে, ফেসিয়াল এক্সফোলিয়েটিং করতে সাহায্য করে, এটি ব্ল্যাক হেড রিমুভ করতে হেল্প করে, স্কিনকে ব্রাইট করতে হেল্প করে, পোর্সকে ছোট করতে হেল্প করে, একনি স্কিন থেকে রিমুভ করতে হেল্প করে। এই জেলটি একটি মাইন্ড ফিলিং জেল, ফিলিং হবে কিন্তু আপনি অনুভূতি করতে পারবেন না এমনটি। আপনাদের ফেসের ভিতরে যত ধুলো বালু ময়লা পলিউশন আটকে থাকুক না কেন একদমই বের করে আনবে এবং ফেসটাকে অনেক ফ্রেশ এবং গ্লোয়িং ভাব আনবে। যাদের গলা ঘাড়ে প্রচুর ময়লা পড়ে গেছে, হাতে চান টান পড়ে গেছে, অনেক বেশি ট্যান পড়ে গেছে, রোদে পুড়ে স্কিনটা একদমই নষ্ট হয়ে গেছে, সো তোমরা এই জেলটি ইউজ করো। আর যখন তোমাদের স্কিনের থেকে ময়লাগুলো পলিউশনগুলো টেনে বের করে আনবে তখন তোমাদের স্কিনে বা ফেসে যেটাই ইউজ করবে খুব ভালো কাজ করবে। ক্রিম বা বডি ক্রিম যেটা ইউজ করবে সেটাই খুব ভালো কাজ করবে, খুব সুন্দর মতন বডিতে বসবে এবং ভালো রেজাল্টও পাবে। আর হাত পায়ে যদি ময়লা থাকে, নাইট ক্রিমগুলো বডি ক্রিমগুলো ভালো কাজ করতে চায় না কিন্তু, তাই হাত পা বডিতে ফ্রেশ রাখার জন্য মানে ময়লা দূর করার জন্য এটি ইউজ করলে স্কিনটা ফ্রেশ থাকবে। আর যারা এই জেলটি ইউজ করবে তাদের জন্য কিছু সতর্কতা রয়েছে। এই জেলটি ইউজ করার পরে তোমরা সরাসরি সূর্যালোকে বা অতিরিক্ত তাপে যেতে পারবে না। এটি সপ্তাহে 2 দিন ইউজ করলে বা 3 দিন ইউজ করতে পারো, এর বেশি না। আর যারা চাচ্ছ নিয়মিত ইউজ করতে তারা অবশ্যই একটি পেস্ট টেস্ট করে নেবে। আর যাদের সেন্সিটিভ স্কিন বা স্কিনে ব্রণ আছে তারা অবশ্যই একটি ফেস টেস্ট করে এই জেলটি ইউজ করবে। তোমরা তোমাদের স্কিনে যেই স্থানে এই জেলটা দিতে চাও সেই স্থানে যখন এটি লাগাবে 1-2 মিনিট এটি ম্যাসাজ করার পরলে যখন তুমি এটা ডলা দিবে তখনই দেখবে ময়লা একেবারে ওঠা শুরু করে দিবে। তোমরা চাইলে 5 মিনিট রেখেও দিতে পারো যদি অনেক বেশি ময়লা থাকে। এক্ষেত্রে তোমরা একটু বেশি করেই লাগাবে এবং 5 মিনিট রেখে দিবে। এটা তোমরা মুখ সহ ফুল বডিতে কিন্তু ইউজ করতে পারবা। এটা পশম সহ স্কিন থেকে উঠে আসে। যখন তোমরা এটা ইউজ করবে দেখবে এটা ইউজ করলে যে স্কিনে কোনো জ্বালা পোড়া করে তা না, তোমাদের স্কিনে একটা আরামবোধ হবে এটা ইউজের পরে। এছাড়া তোমাদের স্কিনে যদি মরা চামড়াগুলো থাকে, ডেড সেল থাকে, এগুলো কিন্তু উঠতে সাহায্য করে এটি। এর মানে এই না যে তোমাদের স্কিনে যে একটা চামড়া থাকে, মানে অরিজিনাল চামড়াটা যে সেটাকে পুড়িয়ে উঠিয়ে দেবে এমনটি নয়। তবে তোমাদের স্কিন যদি অনেক সেন্সিটিভ থাকে, পাতলা রগ দেখা যায়, তাহলে স্কিন পাতলা হয়ে থাকে, এটা কিন্তু তোমরা ইউজ করো না। তাহলে তোমরা গলা, গায়ে, হাতে, পায়ে যেখানে ডার্ক স্পট রয়েছে সেখানে ইউজ করতে পারো। এছাড়া যাদের মুখে অবাঞ্ছিত লোম আছে তারাও যদি এটা দিয়ে ডলা দেয় তাহলে এটি এই লোমগুলোকে দলা বেঁধে আস্তে আস্তে তুলে আনতে সাহায্য করে। তবে এটা ইউজের করার ফলে হালকা একটু চুলকাতে পারে। আর যাদের সেন্সিটিভ স্কিন তারা একটু খানিকখানি নিয়ে ফেস টেস্ট করে নিতে পারো। যদি তোমাদের কোনো প্রকার ইরিটেশন হয় তাহলে তোমরা মুখে ব্যবহার করবে না, ফুল বডি যেখানে হাত পা বা কালো দাগ রয়েছে সেখানে ইউজ করতে পারো। এটা ইউজ করার সঙ্গে সঙ্গে তোমাদের স্কিনের থেকে ময়লা উঠবে, প্লাস স্কিনকে ফর্সা করবে, গ্লোয়িং একটা লুক আনবে। আমাদের মধ্যে অনেকেরই আছে যে স্কিনে ময়লা জমে এমন হয়ে যায় যে কোনো কিছুই কাজ করতে চায় না। এটা যদি তোমরা ব্যবহার করো একদম ভিতর থেকে ময়লা মানে ফেসিয়াল করার মতন হবে। এটা স্কিনের ভিতর থেকে ময়লা পরিষ্কার করতে সাহায্য করে। আর এটা একটা কোরিয়ান জেল। এটা যদি কোরিয়ান জেল অরিজিনালটা হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আর এই জেল ক্রিমটাই আর এই জেলটাকেই কপি করে চায়নারা এবং বিভিন্ন বাংলাদেশিরা বর্তমানে বের করেছে। তো অবশ্যই কিন্তু তোমাদের অরিজিনালটা চিনতে হবে। অরিজিনাল পিলিং জেল চেনার আগে দেখবে কোরিয়ান কিনা, কিন্তু কোরিয়ান লেখা থাকলেও এটা কিন্তু নকল করে ফেলতে পারে। তার জন্য দেখবে ISA certified লেখা আছে কিনা এটা অবশ্যই দেখে নিবে। ISO। এই জেলটি 320 গ্রামের একটি জেল, আর এটার প্রাইস হচ্ছে 900 টাকা। এটা মোটামুটি অনেক বড় একটি জেল, এটি অনায়াসে তোমরা অনেক দিন ব্যবহার করতে পারবে। তো তোমাদের যাদের স্কিনে অনেক কঠিন দাগ, জেদি দাগ রয়েছে, তারা এটি ইউজ করে দেখতে পারো। আশা করা যায় ভালো একটি রেজাল্ট পেতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখেও। ধন্যবাদ সবাইকে।